আজকে গ্রহণ করছে।
Hello everyone, welcome back to my channel Kakali vlogs. আর একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি সকল সুস্থ আছো, ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে আমার দাদার বিয়ের ভাত কাপড়ের অনুষ্ঠান, তো পুরো দায়িত্ব আমাকে দিয়েছে দাদা, আমি একা হাতে সম্পূর্ণ করছি, সঙ্গে আমার দিদি হেল্প করছে, শিল্পীদি। তো এদিকে পায়েস রান্না করলাম, তারপরে দেখো খাবারগুলো থালার মধ্যে সাজিয়ে নেব, মানে সমস্তটাই প্রায় রেডি হয়ে গেছে। আর আজকেই আবার দাদার যে বিয়ের রিসেপশান আছে সেটা হবে রাত্রিতে, তো সেই জন্য দুপুরেই এই সমস্ত নিয়মগুলো পালন করা হচ্ছে। বিয়ে মানে বত্রিশটা নিয়ম, আর সেই নিয়মগুলো তো পালন করতে হবে, তাই না? তো তার জন্য দেখো এই সমস্ত কিছু রেডি সেডি করানো হচ্ছে, কারণ ভাত কাপড়ের অনুষ্ঠানটা সব থেকে স্পেশাল, কারণ এই দিনটা কি বারবার আসবে? কখনোই আসবে না। আর পুরো দায়িত্বটাই আজকে বৌদিমণির দাদা নেবে, তো তার জন্য এটা খুব মজারও। যাই হোক, তোমরা এই ভ্লগটা পুরোটাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মাথার মুড়িটা কোথায় দেবো সেটা ভাবতে পারছি না, তো সেই জন্য আমি দেখে নিচ্ছিলাম কোথায় দেওয়া যায়। ভাতের উপরে দিচ্ছিলাম, তো ভাতগুলো ফেটে যাচ্ছিলো। তো চলো কিভাবে থালাটা সাজিয়ে ফেললাম, চলো তোমাদের দেখাই একটু। বাঙালির প্রিয় হলো খাবার, আর খাবার যদি থালাতে সার্ভ করা হয় তারপরে দেখতে কত সুন্দর লাগে, তার থেকেও বেশি ভালো লাগে খেতে। যাই হোক, ফাইনালি কিন্তু আমার নতুন বৌদিমণি রেডি হয়ে নিয়েছে। এই যে দেখো কত সুন্দর লাগছে, আর ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য কত সুন্দর একটা লুক দিয়েছে, আর খুবই সুন্দর সাজানো হয়েছে। তারপরে দেখো দাদা বৌদি একসঙ্গে, মানে এখানে কিন্তু ভাত কাপড়ের থালাটা দিতে হয় বৌদিমণিকে, তো সেই নিয়মটাই এখন করা হচ্ছিলো। তার আগে দেখো ক্যামেরাম্যান বলছে না কিছু ফটো তুলতে হবে, এরপর যা হয় মানে দাদাকে বলতে হয় আমি তোমার ভাত কাপড়ের যত দায়িত্ব সবই নিলাম। তো বৌদিমণি বলছে হ্যাঁ আমি মাথা পেতে গ্রহণ করলাম। তারপরে দেখো থালাটা দিয়েছে, আর দেওয়ার পরে আমরা একটু হাসাহাসি করছিলাম, না বৌদি তুমি কিছু বলো এরকমটা বলছিলাম। তারপরে দেখো এই যে দাদার আবার দিয়ে দিল কাপড় আর সঙ্গে সিঁদুর, এটা তো মাস্ট লাগে তাই না? তো সারা জীবনের পুরো দায়িত্বটাই দাদা এখন নেবে বৌদিমণির, তো সেটা খুব ভালো লাগছে। আর তারপরে দেখো এখানে কিন্তু ক্যামেরাম্যান এই যে ফটো তুলে নিচ্ছে দাদা বৌদির অনেক ফটো, আর এইদিকে সবাই দাঁড়িয়ে থেকে দেখছিলো দেখো। আর আজকে রাত্রিতেই হবে দাদার বিয়ে রিসেপশন পার্টি, তো সেই জন্য কত সুন্দরভাবে এই জায়গাটা সাজানো হয়েছে। আর এই ভাত কাপড়ের অনুষ্ঠানটা এখানে সম্পূর্ণ হলো, কারণ ঘরেতে একটু ফটোটা ভালো হতো না, বাট এখানে ফটোগুলো তুলছে না, খুব সুন্দর উঠেছে সবগুলো। আর তারপরে দেখো আমার লাজুক বৌদিমণি দাদাকে প্রণাম করে নিল, দাদা আবার বৌদিমণিকে আশীর্বাদ দিচ্ছে, মানে সেটা একটা ফটো তোলা হবে তার জন্য দেখো কত সুন্দরভাবে ক্রিয়েট করছে। তো তারপর ক্যামেরাম্যান সব বলে দিচ্ছিলো, তো সেটা নিয়ে খুব হাসাহাসি হচ্ছিলো। তো চলো আজকের ভিডিওটা এখন এখান থেকে শেষ করছি, এরপরে রিসেপশন ভ্লগ দেখতে পাবে। ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আবার কমেন্টে বলবে কেমন হয়েছে।